নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, সংসারের খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
বেশ কিছুটা ভেন্ডি বা ঢ্যাঁড়স কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন কোনো কিছু রান্নাবান্না করার জন্য ভেন্ডি বা ঢ্যাঁড়স কাটি, সেক্ষেত্রে দেখা যায় ছুরি বা বটি যেটার সাহায্যেই আমরা ভেন্ডি কাটি না কেন, ভেন্ডি কাটার সাথে সাথেই একটা বিজল পদার্থ বেরোতে থাকে, যেটা আমাদের ছুরি বা বটির মধ্যে লেগে যায়। আর যখন আমরা কাটতে যাই ভেন্ডি ছুরি বা বটির সাহায্যে, সেক্ষেত্রে আমাদের হাত স্লিপ করে, আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যখন আপনারা ভেন্ডি কাটবেন, সেটা ছুরি হোক কি বটি, যেটা দিয়েই কাটেন না কেন, কাটার আগে একটা কাজ করে নেবেন, নিয়ে নেবেন এক টুকরো লেবু বা লেবুর খোসা। তারপর ছুরি বা বটি যেটাতেই কাটেন না কেন এইভাবে করে একটু ঘষে নেবেন। এতে কী হবে, ছুরি বা বটির মধ্যে লেবুর রসটা লেগে যাবে, যার কারণে আমরা যখন এইভাবে করে ভেন্ডি কাটবো, ছুরি হোক কি বটি, সেটাতে দেখবেন বিজল পদার্থটা কিন্তু লাগবে না আর খুব কম পরিমাণের বেরোবে। আর এইভাবে ভেন্ডি কেটে নিলে দেখবেন আপনাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, হাত স্লিপও করবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি বা রান্না করি, তেলটাকে ভালো করে গরম করে তারপরেই কিন্তু সেই রান্নাটা বা ভাজাটা করে থাকি। তবে যদি তেল ঠিকঠাকভাবে গরম না হয়, সেক্ষেত্রে তেলের একটা কাঁচা গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। তাছাড়াও কোনো কিছু ভাজাভাজি করলে দেখবেন ঠিকভাবে ভাজাও যায় না। তো এই ধরনের সমস্যাটা হয়ে থাকে বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে তাদের সাথে। তো আপনারা কি করবেন, একটা কাঠের স্প্যাচুলা দিয়ে দেবেন। দিয়ে দিলেই যদি দেখেন যে একটা বাবলের মতো তৈরি হয় সামান্য পরিমাণে, তাহলে বুঝবেন যে তেলটা কিন্তু সম্পূর্ণভাবে গরম হয়ে যায়নি। তো এইভাবে কিন্তু আপনারা বুঝে নিতে পারেন। এবার তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আপনাদেরকে এই কাঠের স্প্যাচুলাটা এইভাবে করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই স্প্যাচুলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলটার মধ্যে একটা বাবল তৈরি হয়ে গেছে। এইভাবে বুঝে নিতে হবে যে তেলটা কিন্তু এখন সম্পূর্ণ ভালোভাবে গরম হয়ে গেছে। তবে আপনাদের কাছে যদি কাঠের কোনো স্প্যাচুলা, হাতা কোনো কিছু না থাকে, সেক্ষেত্রে আপনারা টুথপিক বা কাঠের চামচেরও এইভাবে করে ব্যবহার করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা অনেকেই করে থাকি। তবে যখন আমরা গ্যাস ওভেনে কোনো কিছু রান্নাবান্না করি, বিশেষ করে দেখবেন যখন ভাত রান্না করি, ভাতের ফেনা উতলে পড়ে যায়, কখনো সখনো দুধ পড়ে যায় বা চা পড়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় যদি কোনোভাবে তেল জল পড়ে যায়, সেক্ষেত্রে বার্নারটা পরবর্তী সময়
জ্বাললে এইভাবে জ্বলতে থাকে। এইভাবে যদি বার্নার জ্বলে সেক্ষেত্রে আমাদের গ্যাসের অপচয় অনেকটাই হয়, যেটা কিনা আমরা অনেকেই কিন্তু লক্ষ্য করি না। পরবর্তী সময় আমরা কি করি, গ্যাস ওভেনটা দোকানে নিয়ে গিয়ে বার্নারটা ভালোভাবে পরিষ্কার করিয়ে নিয়ে আসি। তো আপনারা দোকানে না নিয়ে গিয়ে বাড়িতেই কিন্তু এটা ঠিক করে নিতে পারেন। তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, যে পাত্র খাবার কাজে ব্যবহার করে না সেই রকম একটা পাত্র নেবেন। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর দিয়ে দেব সামান্য পরিমাণের ডিটারজেন্ট পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। ভিনিগার দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান করতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তবে আপনারা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এই যে বার্নারগুলো রয়েছে সেগুলো আমি খুলে এই মিশ্রণের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। এবার এই পাত্রটাকে আপনারা 10 মিনিটের জন্য রেখে দেবেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আমি কিন্তু 10 মিনিট রাখবো না, আমি 2 মিনিট পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে বার্নারটা আমি তুলে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে বার্নারটা এইভাবে করে ঘষে নিচ্ছি। আপনারা চাইলে স্ক্রাবারেরও ব্যবহার করতে পারেন। বার্নারের মধ্যে যে নোংরা বা তেলচিট জমে থাকে সেটা দেখবেন খুব সহজে এইভাবে ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো কিছু সেকেন্ড এইভাবে করে ঘষে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বার্নারের মধ্যে যে নোংরাটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। ঠিক একইভাবে ভেতরের সাইডের বার্নার অংশটাও আমি ব্রাশের সাহায্যে এভাবে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তবে যদি দেখেন বার্নারের যে ফুটোগুলো রয়েছে তার মধ্যে কোনো খাবারের টুকরো আটকে রয়েছে, সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন একটা সেফটি পিন বা সূচ। তারপর এরকম করলেই দেখবেন সেই খাবারের টুকরোটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। একইভাবে আরও একটা যে বার্নার রয়েছে সেটাকে আমি ঘষে নেব। তারপর ঠিক একইভাবে এইভাবে সেফটি পিনের সাহায্যে একটু দেখে নেব যে কোনো কিছু খাবারের টুকরো আটকে আছে কি নেই। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে বার্নারটা লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা বার্নারটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আর বার্নারটা এখন কিন্তু খুব ভালোভাবেই জ্বলতে শুরু করেছে। আগে কিভাবে জ্বলছিল আপনারা কিন্তু দেখতেই পেয়েছিলেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা লবণের জার। লবণ আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তবে এখন যেহেতু বর্ষার সময়, লবণ আমরা যে জার বা কৌটোতেই রাখি না কেন দেখবেন লবণটা এইভাবে করে কিন্তু ভিজে ভিজে হয়ে যায়। এইভাবে যদি আরও কিছুদিন রাখা হয় সেক্ষেত্রে লবণটার মধ্যে একদম জল হয়ে যায়। তাছাড়াও এরকম লবণ হয়ে গেলে আমাদের কিন্তু সেটা ব্যবহার করতেও ইচ্ছা করে না। তবে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক।
রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি করে থাকি। রুটি করার পর তাওয়াটা দেখবেন বেশ অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। এই গরম তাওয়ার মধ্যে আপনারা লবণটাকে দিয়ে দেবেন।
আর যদি রুটি না করে থাকেন সেক্ষেত্রে তাওয়াটা একটু গরম করে নেবেন। একইভাবে লবণটাকে দিয়ে কিছু সেকেন্ড এভাবে করে নাড়াচাড়া করবেন। তবে গ্যাসের ফ্লেমটাকে অন করে কিন্তু কখনোই এই কাজটা করবেন না, তাহলে কিন্তু লবণের কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই লালচে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন লবণটাকে দিয়ে কিছু সেকেন্ড এইভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। লবণের যে ভিজে ভাবটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে বাষ্প হয়ে যাচ্ছে। আরও কিছু সেকেন্ড নাড়াচাড়া করে নিলেই দেখবেন লবণটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজেই লবণটা কিন্তু আমাদের ঝরঝরে হয়ে গেল। এবার লবণটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা জার বা কৌটোর মধ্যে আমি ঢেলে রাখবো। তবে এই লবণ যাতে আর ভিজে ভাব না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নিচ্ছি এখানে একটা পেপারের টুকরো, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের চাল। চালটা দেওয়ার পর পেপারটাকে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী পেপারটাকে মুড়িয়ে নেবেন। আমি এইভাবে করে পেপারটাকে মুড়িয়ে পকেটের মতো করে পেপারটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেপারটাকে মুড়িয়ে রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এবার এই পেপারটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, যখন আপনাদের বাড়িতে লবণ নিয়ে আসা হবে, লবণের জারের মধ্যে যদি এইভাবে করে কিছুটা চাল পেপারে মুড়িয়ে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন কোনোদিনই কিন্তু লবণ ভিজে ভাব হবে না। যদি ভিজে ভাব হয়েও থাকে সেটা চাল খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন এই ধরনের ইরেজারের ব্যবহার করে থাকে। তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ইরেজারগুলো এতটাই নোংরা করে দেয়, এই ইরেজার দিয়ে পরবর্তী সময় যখনই তারা কোনো খাতার মধ্যে সার্ভ করে সেটা দেখবেন পরিষ্কার হওয়ার পরিবর্তে আরও বেশি নোংরা হয়ে যায়। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে নারকেল তেল, তারপর ইরেজারের মধ্যে এইভাবে করে নারকেল তেলটা দিয়ে কিছু সেকেন্ড ঘষে নেবেন। এরকম কিছু সেকেন্ড করলেই দেখবেন ইরেজারের মধ্যে যে পেন্সিলের নোংরাগুলো বসে থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার হাতটা কতটা নোংরা হয়েছে, আর ইরেজারের মধ্যে যে নোংরাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো, তো সেটা দিয়ে কি করব, ইরেজারগুলো খুব ভালোভাবে পুছে নেব। এইভাবে পুছে নিলেই দেখবেন ইরেজারগুলো কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি অর্ধেকটা নারকেল। নারকেল আমাদের অনেক সময় নিয়ে আসা হয়ে থাকে, তবে কখনো সখনো দেখা যায় যে আমরা হয়তো পুরো নারকেলটা ব্যবহার করি না, কিছুটা রেখে দিই। আর এই নারকেল যদি ফ্রিজের বাইরে রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় নারকেলটা শুকিয়ে যায়, আর যদি ফ্রিজের ভেতরে রাখি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ফাঙ্গাস ধরে যায়। তো আপনারা সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে নারকেলের মধ্যে এইভাবে করে একটু ঘষে নেবেন। এবার যদি আপনারা এই নারকেলটা ফ্রিজের বাইরে রাখেন সেক্ষেত্রে দেখবেন শুকিয়ে যাবে না, আর ফ্রিজে রাখলেও কিন্তু এটা ফাঙ্গাস ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি চাকু, ছুরি, কাঁচি। এই ধরনের জিনিস আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো কাজের জন্য ব্যবহার করে থাকি।
তবে যেহেতু এই ধরনের জিনিস রান্নাঘরে আমাদের রেগুলার ব্যবহার করা হয়, তো কিছুদিন পর দেখা যায় এর ধার কিন্তু অনেকটাই কমে যায়। অনেকে আমরা নতুন ছুরি কাঁচি কিনে নিয়ে আসি বা কেউ এগুলো ধার করিয়ে নিয়ে আসি, এতে করে আমাদের অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়। তো কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা কিন্তু বাড়িতেই খুব সহজেই ছুরি, চাকু, কাঁচি এই ধরনের জিনিস ধার করিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা ভেঙে যাওয়া কাপ। তো এই ধরনের কাপ আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে। আমি এই কাপটা কিন্তু ধার করার কাজে ব্যবহার করেছি, যার কারণে পিছনের সাইডটা অনেকটাই কালো হয়ে গেছে। নিয়ে নিচ্ছি এখানে কোলগেট। তো কোলগেটটা এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। এবার এই যে চাকুটা রয়েছে, আমরা যদি এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে একটা দিক ঘষলে কিন্তু হবে না, দুটো দিকই এইভাবে করে ঘষে নিতে হবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। তো এবার আমি এগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে, এমনকি কতটা ধার চলে এসেছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। চাল আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। চাল হলো এমন একটা যেটা আমাদের পুরো দেশের মানুষই কিন্তু ব্যবহার করে থাকে। তবে চালের ডিমান্ড যখন বেশি হয়ে যায় তখন কিন্তু এর সাপ্লাইও বাড়াতে হয়। তবে সাপ্লাই যদি ঠিকভাবে বাড়ানো না হয় সেক্ষেত্রে কি হয়, চালের মধ্যে নানা ধরনের জিনিস কিন্তু মিশিয়ে দেওয়া হয়। তবে চালের মধ্যে কোনো কিছু মেশানো জিনিস যদি আমরা খাই আমাদের শরীর অসুস্থ হওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকে, যেটা কিনা আমরা খালি চোখে দেখে বুঝতে পারি না। তো তেমনই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব, কিভাবে আপনারা বুঝে নেবেন চালটা সম্পূর্ণ ঠিক রয়েছে, চালের মধ্যে কোনো কিছু মেশানো নেই। আমি এখানে নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এখান থেকে এক চামচ চাল আমি নিয়ে নেব, তারপর এই জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। অনেক সময় দেখবেন চালের মধ্যে নানা ধরনের কালারিং দেওয়া থাকে, তাছাড়াও এমন কিছু চাল থাকে যেটা প্লাস্টিকের হতে পারে, সেটা কি হয় জলের ওপরের দিকে ভাসতে থাকবে, এমনকি জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তবে দেখতেই পাচ্ছেন এখানে যে চালটা দিয়েছি সেটা কিন্তু ওপরের দিকে ভেসেও যাচ্ছে না, কালারটাও কিন্তু চেঞ্জ হয়নি। তার মানে এটাই হলো যে চালটা কিন্তু আমাদের সম্পূর্ণ ভালো রয়েছে। তো আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমি চলে এসেছি গ্যাস ওভেনের সামনে, কিছুটা চাল নিয়েছি, বার্নারের মধ্যে এইভাবে করে চালটাকে দিয়ে দেব। এইভাবে চালটা দেওয়ার পর আমি গ্যাসটাকে অন করে দেব। কিছুক্ষণ অন করে রাখবো যাতে করে চালটা ভালোভাবে পুড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এই চালটা কিন্তু ভালোভাবে পুড়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে গেলেই আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু সম্পূর্ণ পুড়ে গেছে। হাত দিয়ে যখন আমরা এরকম করছি তখন কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। যদি এই চালটা প্লাস্টিকের হতো তাহলে কিন্তু এটা সম্পূর্ণ পুড়তো না, এটা একটা তেলতেলে ভাব থাকতো। তার মানে এইটাই বোঝা যাচ্ছে যে এই চালটা কিন্তু সম্পূর্ণ ভালো রয়েছে। এখানে নিয়েছি একটা প্লেট, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে একটা সাবান, আর নিয়েছি একটা গ্রেটার।
গ্রেটারের সাহায্যে সাবানটাকে একদম সামান্য পরিমাণে আমি গ্রেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পেপারের টুকরো, পেপারের মধ্যে এই মিশ্রণটাকে এভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর পেপারটাকে আমি ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেপারটা মুড়িয়ে নেবেন, আর যদি ঠিকভাবে মোড়াতে না পারেন সেক্ষেত্রে মুড়িয়ে নেওয়ার পর রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন, তাহলে কিন্তু খুলবে না। এবার একটা সেফটি পিন বা সূচ নিয়ে নেবেন, এইভাবে করে ফুটো করে দেবেন। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চাল নিয়ে আসা হয়ে থাকে, তবে চাল আমরা যেখান থেকে নিয়ে আসি দেখবেন চালটা ভালো রাখার জন্য তারা চালের মধ্যে নানা ধরনের ওষুধ স্প্রে ব্যবহার করে থাকে। তবে এই চাল বাড়িতে যদি কোনো কারণে রান্না করা না হয়, কিছুদিন থেকে যায়, সেক্ষেত্রে চালের মধ্যে পোকা ধরে যায়। বিশেষ করে বর্ষাকালে এই সমস্যাটা বেশি দেখা যায়। তো আপনারা চাল যখনই বাড়িতে নিয়ে আসবেন কিভাবে রাখলে চালের মধ্যে কোনোভাবে পোকা ধরবে না তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। যে পেপারের মধ্যে বেকিং সোডা সাবান গ্রেট করে দিয়েছিলাম সেই পেপারটাকে নিয়েছি, এইভাবে করে চালের মধ্যে আমি দিয়ে দেব। তো আপনাদের চালের পরিমাণ যদি অনেকটা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দুটো কিন্তু এইভাবে করে পেপার মুড়িয়ে তারপর রেখে দেবেন। আর নিয়ে নিয়েছি সাবান। সাবানটাকে কি করব, যে পাত্রের মধ্যে চালটা রাখবেন ওপরের সাইডে এইভাবে করে গোল করে একটু ঘষে নেবেন। সাবানের মধ্যে যে একটা উগ্র গন্ধ থাকে সেই গন্ধের কারণেই কিন্তু কোনোভাবেই চালের মধ্যে পোকা ধরবে না, আর যদি পোকা ধরেও থাকে সেটা গন্ধের কারণে বেরিয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।